বিজেপি যে ৫টি কারণের জন্য প্রথমবারের জন্য পশ্চিমবঙ্গে 2026-এ ক্ষমতায় আসতে চলেছে, সেই ৫টি কি কারণ আপনাদের সামনে আজ এই ভিডিওতে তুলে ধরব। যে বিজেপি 2021 সালেও চেষ্টা করেছিল ক্ষমতায় আসার জন্য, কিন্তু পারেনি। 2026 সালে তারা কি কি নতুন প্ল্যান করছে, কি কি মানে তাদের জন্য ফেভারে যাবে বলে তারা আশায় বুক বাঁধছে যে তাদেরকে 2026-এ ক্ষমতায় মানে আটকে দেবে এমন কেউ নেই, তারা ক্ষমতাতে আসবেই, কারোর ক্ষমতা নেই বিজেপিকে ক্ষমতা চ্যুত করা। 2026-এ তারা জয়লাভ করবে এবং প্রথমবারের জন্য পশ্চিমবঙ্গের দায়িত্ব নেবে বিজেপি। কি সেই ৫টা কারণ বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব, সাথে থাকুন। নমস্কার বন্ধুরা, BN Bangla গোল্ডে আপনাকে স্বাগত। আপনি নতুন হলে আমাদের চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও আনি এবং তার বিশ্লেষণ করি। প্রথম যে পয়েন্টটা বিজেপির কাছে অস্ত্র, সেটা হচ্ছে তৃণমূলের দুর্নীতি। অতি বড় সমর্থকও তৃণমূলের, তারা জানে, তারা মনে মনে মানে যে তৃণমূল দুর্নীতিগ্রস্ত একটা দল, তৃণমূল দুর্নীতি করেছে, সব রাজনৈতিক দলই দুর্নীতি করে, কিন্তু তৃণমূলের এই দুর্নীতি লাগাম ছাড়া প্রমাণ হয়ে গেছে। তারা স্বীকার করেছে হাইকোর্টের কাছে, সুপ্রিম কোর্টের কাছে, হ্যাঁ আমরা চুরি করেছি, হ্যাঁ আমরা দুর্নীতি করেছি, এটা তাদের স্বীকার করতে হয়েছে তাদের। তৃণমূল হচ্ছে এরকম একটা পার্টি যাদের প্রকাশ্যে স্বীকার করতে হয়েছে, সাংবাদিক সম্মেলন করে স্বীকার করতে হয়েছে হ্যাঁ আমরা চুরি করেছি, অন্যরাও করে আমরাও করেছি, ঠিক এরকম ব্যাপার। কিন্তু অন্যদেরটা ধরা পড়েনি, আমাদেরটা ধরা পড়েছে। সেই কারণে তৃণমূল যে দুর্নীতিটা আছে সেটা কিন্তু বিজেপিকে ক্ষমতায় আনার জন্যে বিজেপি রেডি যে আমরা ক্ষমতায় আসতে চলেছি। তৃণমূলের এই ব্যাপক দুর্নীতি, 2021 সালেও দুর্নীতি ছিল, কিন্তু 2021 সালের পর থেকে মানে যেভাবে দুর্নীতিটা ওপেন হয়ে গেছে এবং প্রমাণিত সত্য হয়ে গেছে, প্রমাণিত সত্য, সেটাই বিজেপিকে আশায় বুক বাঁধতে সাহায্য করছে। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে এসআইআর। মমতা ব্যানার্জি প্রথমে প্রচণ্ড হুঙ্কার দিচ্ছিল এসআইআর করতেই দেবো না, তারপর দেখলেন যে এসব ধোপে ধোপে টিকবে না এসব কথা, কারণ সংবিধান বিরোধী কাজ। নির্বাচন কমিশন হচ্ছে একদম স্বতঃপ্রণোদিত একটা সংস্থা, সে যা ইচ্ছা করতে পারে, সংবিধানে তাকে সেই পাওয়ার দেওয়া আছে। মমতা ব্যানার্জি যখন বুঝতে পারলেন যে তার এই কথা আর দাম নেই, কোনো চিড়ে ভিজছে না, কিছু হবে না, তারপরে সুর নরম করে বলতে শুরু করেছেন যে এসআইআর হোক, কিন্তু সময় অনেক দিন লাগুক, 2-3 মাসের মধ্যে এসআইআর কিভাবে মিটবে। তো এই এসআইআর নিয়ে কিন্তু প্রচণ্ডভাবে আশায় বুক বাঁধছে বিজেপি যে ভুয়ো ভোটার, রোহিঙ্গা, বাংলাদেশি মুসলিম, এদের নাম সব কাটা যাবে, কারণ মুসলিম ভোট বলতেই তৃণমূলের ভোট ব্যাংক, এটা সবাই জানে। আর প্রচুর ভুয়ো ভোটার, যেটা তৃণমূলের যে শক্ত সংগঠন, তারা ওই বুথে বুথে গিয়ে ছাপ্পা ভোটটা মারে, পুরো সাজিয়ে নিয়ে একদম। এইটাকে বন্ধ করতে পারলে বাংলাদেশের মুসলিম, রোহিঙ্গা মুসলিম আর এই ছাপ্পা ভোটের ভুতুরে ভোটার, এইগুলো বন্ধ করতে পারলে বিজেপি ক্ষমতায় আসবে, এটা বিজেপি মনে করছে, আশায় বুক বাঁধছে। 3 নম্বর হচ্ছে হিন্দু ভোট। এটা সবাই এখন বুঝে গেছে, তৃণমূল কংগ্রেসও জানে যে হিন্দুদের 80-90% বিজেপিকে ভোট দেয়, এটাও তৃণমূল কংগ্রেসও জানে, সিপিএম জানে, কংগ্রেস জানে, সব জানে যে ম্যাক্সিমাম হিন্দুরা ভোট দেয় বিজেপিকে। সেই হিন্দু ভোট আরও বেশ কিছু বাড়বে এটা, কারণ যেভাবে দাঙ্গা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে হয়েছে, যেভাবে হিন্দুরা আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছে, যেভাবে বাংলাদেশে হিন্দুদেরকে মারা হয়েছে এবং তাড়িয়ে দেওয়া হয়েছে, যেভাবে নেপালে আগুন ধরেছে, হিন্দু রাষ্ট্র ছিল সেটাকে হিন্দু রাষ্ট্র থেকে সরিয়ে দেওয়া হয়েছে, নেপালে যেভাবে আগুন ধরেছে, নেপালের সরকার যেহেতু উল্টে গেছে, মন্ত্রী প্রধানমন্ত্রী পালিয়েছে, বাংলাদেশের প্রধানমন্ত্রী পালিয়েছে, তারপর যেভাবে বাংলাদেশ জুড়ে অরাজকতা, হিন্দুদের উপর অত্যাচার, এগুলো কিন্তু হিন্দুরা দেখছে। এবং পশ্চিমবঙ্গ জুড়ে যে হিন্দুদের উপর অত্যাচার, বিভিন্ন জায়গায় যে দাঙ্গা, সেইটা জায়গায় কিন্তু বিজেপি আশায় বুক বাঁধছে যে হিন্দুরা এবারে আরও একজোট হবে এবং তাদের বিজেপিকে ভোট দেবে এবং তারা ক্ষমতায় আসবে। চতুর্থ পয়েন্ট হচ্ছে অ্যান্টি ইনকামবেন্সি ভোট বা প্রতিষ্ঠান বিরোধী ভোট। যাদের বয়স আজকে ধরুন 18-20, যারা এবার ভোট দেবে 18 বছর 20 বছর, তারা কিন্তু তৃণমূলের আমলটাই দেখছে, তারা সিপিএমের আমল দেখেনি, তারা কংগ্রেসের আমল দেখেনি, তারা তৃণমূলের আমল দেখছে, তৃণমূলের এই দুর্নীতিগুলো দেখছে, তারা কিন্তু এর অতীতের সরকারগুলোকে দেখেনি। তাহলে এই যে মানুষের মধ্যে একটা প্রতিষ্ঠান বিরোধী হাওয়া, বা যারা দেখছে যে সিপিএমকে দেখেছি, তৃণমূলকেও দেখেছি, সিপিএম কি করে গেছে পশ্চিমবঙ্গে দেখলাম, তৃণমূল এই 15 বছরে কি করলো সেটাও পশ্চিমবঙ্গে দেখলাম, এবার বিরোধী অন্য কোনো দলকে ভোট দিতে হবে, অন্য কাউকে ক্ষমতায় আনতে হবে, এই যে প্রতিষ্ঠান বিরোধী ভোট, এটাই কিন্তু আশায় বুক বাঁধছে। কারণ মানুষ দেখে নিয়েছে তৃণমূল কি কি করতে পারে, কত দুর্নীতি করতে পারে, কত উন্নয়ন করতে পারে, কত চাকরি দিতে পারে, কত আইন শৃঙ্খলা রক্ষা করতে পারে, এটা কিন্তু মানুষ 15 বছরে দেখে নিয়েছে, পারে কি পারে না এটা দেখে নিয়েছে, কতটা পারে সেটা দেখে নিয়েছে। মানুষ কিন্তু একটা এটা হচ্ছে প্রতিষ্ঠান বিরোধী ভোট। যেমন করে 34 বছরে সিপিএমকে হাঁটিয়ে দিয়েছিল এই প্রতিষ্ঠান বিরোধী ভোট, যে সিপিএম সরাতে হবে, অনেক অনেকদিন রাজত্ব করেছো, অনেক লুটেছো, অনেক খেয়েছো, এবার সরতে হবে। তৃণমূলের ক্ষেত্রেও কিন্তু সেই জায়গাটা এসে গেছে বলে বিজেপি মনে করছে যে 15 বছর হয়েছে ভাই, এনাফ, এনাফ is enough, তোমরা অনেক লুটেছো, অনেক চুরি করেছো, অনেক ডাকাতি করেছো, অনেক উন্নয়ন করেছো, অনেক কর্মসংস্থান দিয়েছো, এবার তোমরা এসো। এই প্রতিষ্ঠান বিরোধী ভোটটা কিন্তু বিজেপি আশা করছে তারা পাবে এবং তারা ক্ষমতায় আসবে। এবং লাস্ট যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে পরিবর্তনের হাওয়া। অনেকটা প্রতিষ্ঠান বিরোধী পয়েন্টের সাথে এটারও একটা মিল আছে, পরিবর্তনের হাওয়া, যে মানুষ চুপি চুপি পরিবর্তন চাইছে, কারণ আর দরকার নেই, অনেক হয়েছে, তৃণমূল অনেক উন্নতি করেছে এই রাজ্যে, সোনার বাংলা করে দিয়েছে একদম, এইবার পরিবর্তন দরকার। ঠিক যেমন করে 34 বছরের বাম আমলের পরে মানুষ ভেবেছিল যে এইবার পরিবর্তন দরকার, চুপি চুপি স্লোগান কি ছিল, চুপচাপ ফুলে ছাপ, এটা ছিল 2011 স্লোগান, যে চুপচাপ ভোটটা দিয়ে দাও, ফুলে ছাপ দিয়ে দাও। ঠিক 2026-এ কিন্তু বিজেপি এমনই স্বপ্ন দেখছে যে মানুষ চুপচাপ পদ্ম ফুলে ছাপ দিয়ে দেবে। এটা কিন্তু বিজেপি স্বপ্ন দেখছে যে 2026-এ মানুষ এরকম চুপচাপ, কোনো হইহট্টগোলে যাবে না, কোনো মিটিং মিছিল বিজেপির হয়ে করার দরকার নেই, কোনো লড়াই করার দরকার নেই, কিচ্ছু না, চুপচাপ ভোটটা দিয়ে দেবে। পরিবর্তনের হাওয়া, পরিবর্তন চাই। তৃণমূল কংগ্রেস অনেক করেছে, সিপিএম পশ্চিমবঙ্গে অনেক করে গেছে, কংগ্রেস স্বাধীনতার পরে অনেক কিছু করে গেছে। তাহলে বিজেপি আশা করছে যে বিজেপি যেহেতু পশ্চিমবঙ্গে এখনো ক্ষমতায় আসেনি, তারা ভালো না খারাপ এটা বলার কিন্তু সময় এখনো পশ্চিমবঙ্গের মানুষের আসেনি। বিজেপি পশ্চিমবঙ্গে ভালো করবে না খারাপ করবে সেটা তো তারা ক্ষমতায় আসেনি, তাদেরকে খারাপ আপনি বলবেন কি করে, ভালো আপনি বলবেন কি করে? সেই কারণে বিজেপি আশায় বুক বাঁধছে যে আমরা 2026-এ ক্ষমতায় আসবো। আপনি কি মনে করছেন? এই যে 5টা পয়েন্ট আমরা তুলে ধরলাম, আপনি কি সহমত যে বিজেপির পক্ষে যাবে 2026-এর ভোট? মানুষকে বিজেপিকে ভরসা করবে, বিশ্বাস করবে? বিজেপিকে কি প্রথমবারের জন্যে সুযোগ দেবে পশ্চিমবঙ্গের মানুষ? আপনার মতামত কমেন্টস করে জানান। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।